হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের প্রথম টি-20 ম্যাচ। তো এই ম্যাচের আমরা পুরো অ্যানালাইসিস করব, কোন মাঠে খেলা হবে, কোন দল এগিয়ে, head to head record, recently form, সব কিছুই কিন্তু খুঁটিনাটি তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখলে ভালো একটা অ্যানালাইসিস পেয়ে যাবেন এবং ভালো একটা ধারণা করতে পারবেন ম্যাচটার মধ্যে কত রান হতে পারে, কোন দল এগিয়ে, আরও অনেক কিছু কিন্তু জানতে পারবেন পুরো ভিডিওটা দেখলেই। তো চলুন আমরা মাঠ দিয়ে প্রথমে অ্যানালাইসিসটা শুরু করি এই ম্যাচের। যেই মাঠে আজকের ম্যাচটি হবে ওই মাঠ সম্পর্কে কিন্তু আমাদের অ্যানালাইসিসটা করা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এখানে চট্টগ্রামে কিন্তু আজকের ম্যাচটি হবে, আর এই মাঠে কিন্তু 2024-এ পরে কোনো টি-20 সিরিজ হয় নাই। তো এখানে 2024 সালে জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ কিন্তু এই মাঠে সিরিজ খেলেছিল, বাংলাদেশ কিন্তু সিরিজটা উইন করেছিল। এই মাঠের যে রিসেন্টলি ফর্মটা বাংলাদেশের কিন্তু অনেকটাই ভালো, তিনটা ম্যাচ খেলছিল, তিনটাই কিন্তু উইন করেছে। তো এই মাঠে তিনটা ম্যাচের মধ্যে আপনার দুইটা সেকেন্ড ব্যাট, একটা ফার্স্ট ব্যাট উইন করেছে। তো মাঠের গড় অনুসারে এখানে সেকেন্ড ব্যাট করাটা ভালো, টস উইন করে এখানে বল নিতে পারলে ভালো হবে। তার পাশাপাশি রানগুলো এরকম ছিল, রিসেন্টলি একটা ম্যাচে 165, তার আগে ম্যাচটার মধ্যে 138, তার আগে ম্যাচটার মধ্যে 124। তো বুঝতেই পারতেছেন রানগুলো কিন্তু এখানে আহামরি বড় যে স্কোরগুলো সেগুলো হয় নাই, লো স্কোরিংয়ের দিকে এই রানটা বেশি ছিল। একটা ম্যাচে মোটামুটি স্টেবল একটা রান হয়েছিল 65। তো এখানে যদি আমরা দেখি রানটা যেটা সেটা কিন্তু আপনার যেহেতু জিম্বাবুয়ের সাথে ম্যাচ হয়েছিল সেহেতু একটু কম দেখা গেছে। তবে এই খেলার মধ্যে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু আপনারা ভালো করে জানেন টি-20-র মধ্যে কিন্তু তাদের ভালো একটা দাপট আছে এবং তারা কিন্তু ভালো রান করার সক্ষমতা রাখে। তো এখানে এই মাঠের মধ্যে যদি আজকে ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাট করে তাহলে কিন্তু আশা করা যায় 150 থেকে 55 রান প্লাস হয়ে যাবে, আর বাংলাদেশ ব্যাট করলে 150 রান প্লাস হয়ে যাবে আশা করা যায়। তার পাশাপাশি এখানে যদি আমরা দেখি এই মাঠে কিন্তু ফেস বোলাররা ভালো বল করে থাকে। আপনি লক্ষ্য করবেন যে টিমে ভালো মানের ফেস ইউনিট থাকবে তারা কিন্তু এই ম্যাচের উইন চান্সে দৌড়ে এগিয়ে যাবে এবং তারা ভালো পারফরমেন্স করবে। এখানে যদি আমরা দুই টিমের রিসেন্টলি ম্যাচের ফর্মগুলো লক্ষ্য করি তাহলে দেখতে পারবো বাংলাদেশের যে ফর্মটা টি-20-তে অনেকটাই ভালো চলতেছে। লাস্টে তিনটা ম্যাচের মধ্যে সিরিজ খেলায় আফগানিস্তানের বিরুদ্ধে তিনটাই কিন্তু উইন করেছে, খুবই ভালো একটা ছন্দে কিন্তু টি-20-তে বাংলাদেশ আছে। তবে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু রিসেন্টলি সিরিজটা তারা হেরে আসতেছে। এখানে কিন্তু রিসেন্টলি যে ফর্ম সেই দিক থেকে বাংলাদেশের পারফরমেন্সটা টি-20-তে অনেকটাই ভালো, অনেকটাই এগিয়ে থাকবে ওয়েস্ট ইন্ডিজ থেকে। আমরা মুখে যেটা বলি সেটা কিন্তু করে থাকি। এখানে যারা আপনারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা ভালো করে জানেন আমরা 100% ম্যাচে যে রিপোর্ট এবং মোট রান কত হবে শিওরলি বেট সেগুলো কিন্তু আমরা দিতেছি এবং যারা নিতেছে প্রত্যেকে কিন্তু ভালো লাভবান হচ্ছে। এখানে লাস্ট আমাদের 9টা ম্যাচের রিপোর্ট প্লাস হচ্ছে যে মোট রান টোটালি কত হবে সেগুলো শিওর বেটগুলো প্রেডিকশনগুলো আমরা দিয়েছি, 9টার মধ্যে 9টাই সঠিক হয়েছে। যারা নিয়েছে তারা কিন্তু ভালো একটা প্রফিট করেছে। অনেকে আমাদেরকে জানিয়েছেন যে আপনার সাথে খেলে বড় একটা লসে ছিলাম, সেই লসটা কভার করে ফেলছি। তো আপনারা কেন দেরি করতেছেন, আপনারাও নিতে পারেন। শিওরলি কিন্তু আমরা এভাবে হচ্ছে যে উইন দিব, রেগুলার টানা কিন্তু উইন পাবেন। আমরা এরকম না যে শুধুমাত্র আপনাদেরকে দিই, আমরা নিজেরাও কিন্তু খেলি। তার প্রমাণ কিন্তু আমরা টেলিগ্রামে প্রত্যেকটা ম্যাচের যেগুলার প্রেডিকশন প্লাস হচ্ছে যে টোটাল মোট রান কত হবে সেগুলো যখন দেই সেগুলোর আপডেট কিন্তু এখানে দেওয়া হয়। যারা টেলিগ্রামে জয়েন আছেন তারা কিন্তু সব কিছুই দেখতেছেন, কত মারতেছি, কখন কখন উইন করতেছি, সব কিছু ইন টোটাল দেওয়া হয়। যেরকম এখানে দেখেন লাস্ট আমাদের 9টা ম্যাচের রিপোর্ট প্লাস হচ্ছে মোট রানের এখানে টানা 9টার মধ্যে 9টা সঠিক হয়েছে। একবার ভাবেন, আপনি যদি 9টার মধ্যে 9টা প্রেডিকশনে নিয়ে যদি উইন করেন এবং এখানে আপনার যত বড় লসে থাকেন আপনার লসগুলো কিন্তু ইজিলি আপনি কভার করে নিতে পারবেন। তো দেরি করবেন না। যাই হোক, এখন প্রমাণগুলো জাস্ট আপনাদেরকে দেখাই। দেখেন এখানে নিউজিল্যান্ডের সাথে আপনার হচ্ছে যে আপনারা ভালো করে জানেন এখানে ইংল্যান্ডের ম্যাচ হয়েছিল আপনার ওয়ানডে ম্যাচ। তো এই ম্যাচটা কিন্তু পুরো দুনিয়া কিন্তু ইংল্যান্ডের সাথে ছিল। তবে এখানে আমাদের রিপোর্ট আসছে এখানে আপনার হচ্ছে যে নিউজিল্যান্ড জিতবে। আমরা সকলকে দিয়ে দিই কিন্তু ভালো হচ্ছে পারফরমেন্স করে থাকে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। তাদের মাঠ থেকেও কিন্তু টি-20 সিরিজ আনার রেকর্ড কিন্তু বাংলাদেশের আছে। বাংলাদেশের সাথে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের আজকের এই ম্যাচটি আমার কাছে মনে হয় ভালো একটা লড়াই হবে। আপনারা দুই দিকে রেট উঠানামা করতে দেখবেন এবং দুর্দান্ত একটা ম্যাচ হবে আশা করাই যায়। আজকের ম্যাচের উইন চান্সের দিকে গেলে দেখতে পারবো আজকের ম্যাচের যে উইন চান্সটা, নেটের যে রেট এবং হচ্ছে যে এখানে পাবলিকের ডিমান্ড সেটা ওয়েস্ট ইন্ডিজের পক্ষে বেশি থাকবে। তবে আমার কাছে মনে হয় বাংলাদেশের যে রেকর্ড রিসেন্টলি ফর্ম সেই হিসাবে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে ভালো একটা লড়াই করতে পারবে এবং দুর্দান্ত একটা ম্যাচ হবে। উইন চান্সটা আমি সমান সমান রাখবো। এভাবে অ্যানালাইসিস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের পাশেই থাকতে পারেন। আল্লাহ হাফেজ।